নদীর রৌ ভাই বেড় জালে ধরা পড়ছে। কয় কেজি হবো রে বন্ধু? 3 কেজি। 3 কেজি 250 গ্রাম ওজন। দেখুন কালারটা কি একদম লাল। এটা হলো মাছ, পিয়ালি মাছ। এটা হলো পিয়ালি মাছ, এই যে ছোট ছোট। এটার মধ্যে এটা হলো এই যে একদম বোয়ালি বসি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওর প্রতি যুক্ত এসেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো কিন্তু আজকে বোয়াল মাছ ধরার জন্য আসলাম। এটা লোকেশনটার কথা একটু বলে দেই। এটা লোকেশন হচ্ছে আমাদের যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই চেনেন। এটা হচ্ছে আমবাড়ি। দেখেন এইদিকে কাটার মধ্যেও আছে ছোটোখাটো। আমরা এটার সাইডে বসবো। চলুন আমরা লোকেশনটা একটু ভালো করে দেই, তার এটা কোন লোকেশন ভালোভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে জায়গা হিসাবে এটা বেছে নিছি। ওই যে কিন্তু আমাদের আরো ভাই আছে, ওরা যাইতেছে, যাও যাও, ওই যে আমার থাকতে বলতেছে আর কি। এই দেখেন এদিক দিয়ে হালকা হালকা কিন্তু ছোট ধার আসতেছে। আর এদিকে এটা ধর্মজাল বাঁধা ছিল, আর এদিকে দেওয়া আছে জ্যাং। তো আমরা এই জায়গাটা সিলেক্ট করছি। আমরা জায়গার বসার জায়গাটা মোটামুটি আছে একটু ভালোই। তো এটা হচ্ছে মূলত আমবাড়ি, আসাম সাউথ শালমারা গ্রাম হচ্ছে আমবাড়ি। এটা ব্রহ্মপুত্র নদী বলতে পারেন। দেখুন চারিদিকে কিন্তু কুয়াশা অন্ধকার। আজকে পরিবেশটা অন্যরকম। আজকে অন্যদের কাছে কিন্তু আজকে পরিবেশটা একদমই ভয়াবহ অবস্থা। আর এই যে এদিকে কিন্তু এই যে জালের পাশে কিন্তু এই যে এক ভাই বসছে, আমি দেখাই। ওই যে এখানে এক ভাই বসে আছে ওই যে। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়। আর আমরা টোপ হিসেবে কি আনছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, একটু দাঁড়ান, অপেক্ষা করেন। এটার মধ্যে আমাদের আছে, আমরা খুলে মাছের টোপ। তো সরাসরি আমরা টোপটা রেডি করি, তারপরে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। প্রিয় দর্শক, এই হচ্ছে কিন্তু আমাদের আজকের টোপ। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমাদের আজকের টোপ। মূলত আমরা তিনটা বড়শি ফেলবো, তার মধ্যে আমরা দুইটা টোপ রেডি করেছি। এই যে হচ্ছে পিয়ালি মাছ, আর একটা বড়শি ফেলবো আমাদের যেটা এই যে মেডিসিন মিশ্রিত আছে ওইটা দিয়ে আমরা ফেলবো। ওই বড়শিটা ফেলবো আমরা এদিক, আর এই দুইটা বড়শি ফেলবো আমরা ঠিক একটা এই যে বাঁশ গাড়া দেখতেছেন, এই সোজা একটা ফেলবো এই বরাবর, আর একটা ফেলবো আমার মাঝখানে, আর 3 নম্বর বড়শিটা ফেলবো এই যে বাঁশ দেখা যাচ্ছে ঠিক এইদিকে। তো বড়শিটা ফেলার পরে যদি মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করেন।
প্রিয় দর্শক, এই দেখুন অনেকগুলা মানুষ কিন্তু এদিকে বসছে। এই দেখুন এগুলা সব বড়শি ফেলাইছে। এই যে আমার কাছে যেটা লাইট দেখতে পেরেছেন, এটা আমার ফ্রেন্ডটা করছে, আর আমি করছি হচ্ছে এইখানে। এই যে আমাদের বড়শি তিনটে দেখুন। যাই হোক, এটা আমাদের বড়শি। এখনো পর্যন্ত মাছ পাই নাই, জাস্ট আমরা 10 থেকে 15 মিনিট হয়েছে মাছ বড়শিটা ফেলছি। ওইদিকে দেখুন, এই যে ওদিকেও কিন্তু মানুষ বলছে, দুইজন দেখা যাচ্ছে, আর বাকিগুলা কিন্তু ওই টার্নিং এর ওইদিকে আছে, দেখা যাচ্ছে না ভালোভাবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই দেখেন একটি বোয়াল মাছ ধরে ফেললাম দেখতে দেখতে। তো অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই বোয়াল মাছ ধরা কীভাবে সুতা টান দেয় ধরে দেখান। তো আমি কিন্তু ইতিমধ্যে মানুষও একজন পাইছিলাম, ওনাকে দিয়ে ক্যামেরা ধরিয়ে দিছি। তো উনি এই যে ভিডিওটা করতেছে আর কি। আজকের এই যে আমাদের বল হিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইজটাও দেখতেও অনেক বড়। আর আমরা যে বলছিলাম যে আমাদের মেডিসিন মিশ্রিত, সেই মেডিসিন মিশ্রিত টোপেই কিন্তু আজকে এই বলটা হিট হয়েছে। জানি না এর পরবর্তীতে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো কিনা এই বছর, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে আমাদের বাইরে যেতে হবে, যার জন্য আজকে সর্বশেষ ভিডিও। আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি কিন্তু বড়শিটাও ভালোভাবে খুলতে পারতেছি না, অনেকটা কষ্ট হইতেছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।